আমি আশা করি গত বছর পট পরিবর্তনের পর যে পরিবেশ ছিল তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল এত ভালো ছিল না, নানা ধরনের জটিলতা ছিল। এবার সেই পরিস্থিতি নেই। এবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন, বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ সুসংগঠিত হয়ে গেছে। পূর্বের ন্যায় আমরা কাজ করতেছি এবং কোনো রকম কোনো সমস্যা হবে না। আমি আশা করি নিরাপত্তাজনিত কোনো ঘটনা ঘটবে না। তবে সবসময় দুষ্কৃতিকারী থাকে, সব সমাজেই থাকে, সব দেশেই থাকে। সেই দুষ্কৃতিকারীদের হাত থেকে আমাদের এই উৎসব যাতে সুরক্ষিত হয়, তারা যাতে কোনো রকম কুমতলব বাস্তবায়ন করতে না পারে, তার জন্য আমাদের যেরকম সজাগ থাকতে হবে, তেমনি পূজা উদযাপন কমিটির লোকজনকেও আমি রিকোয়েস্ট করব, আপনারাও সজাগ থাকবেন, কোনো দুষ্ট ব্যক্তি যেন কোনো দুষ্টামি করার সুযোগ না পায়। আমাদের যথেষ্ট ব্যবস্থা আছে, কেউ কোনো দুষ্টামি করার সুযোগ পাবে না। দুষ্টামি করলে আমরা সম্মিলিতভাবে সেটা মোকাবেলা করব এবং তাদেরকে আইনের আওতায় আনা হবে। আপনারা দেখছেন আমরা অনেক ভালো কাজ করতেছি। রিসেন্টলি ঢাকা ইউনিভার্সিটি ডাকসুর নির্বাচন নিয়ে কত কথা শোনা গেল। আমরা রাতভর কাজ করে, দিনভর কাজ করে সেগুলো খুব সুন্দরভাবে সম্পন্ন করছি এবং আমি আশা করি আমার অফিসাররা পূজার এই দায়িত্ব নিশ্চিতভাবে সুন্দরভাবে পালন করবে এবং কোনো অসুবিধা হবে না। ইভেন আমি আমার যে সমস্ত অফিসার এই পূজা মণ্ডপ নিয়োজিত আছে তাদের থাকা খাওয়ারও এবার আমি সুবন্দোবস্ত করছি, যেটা অতীতে আর কখনোই করা হয়নি, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। সো তারা সুন্দরভাবে ডিউটি পালন করবে।